3150 টাকা হচ্ছে একটা 12 চাকা গাড়ি মালিকের বালি বিক্রি করে, এটাই হচ্ছে লাভ।
Guys, good morning, welcome back to my channel. R DB ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে চলে এলাম বিড়ার মোড়ে, বিড়া রেলগেট পার করে, তো যেখানে খালি হবে সেখানে চলে এলাম। তো গাড়ি এখন বালি মাপ হচ্ছে। তো খালিটা আমি অনেক দিনই দেখাচ্ছি না বালি খালি, কেন অনেকে দেখতে চায় না। তো চলো আজকে অল্পর মধ্যেই দেখিয়ে দেবো, ঠিক আছে? বিরক্তি হওয়ার কোনো কিছুই নেই। চলো একটু খালিটা আজকে দেখিয়ে দিই। তো অনেক বন্ধুরা আছে, অনেক সাবস্ক্রাইব আছে আমার, তো সবাই মানে ডেলি ব্লগ চাইছে, ডেলি ব্লগ ভিডিও। তো কি করব, দিতে হবে বাধ্য। তো চলো খালিটা দেখে নিই।
তো বন্ধুরা, ফাইনালি আমি এখন এই মুহূর্তে আছি বিড়া স্টেশন রোডের উপরে, আর আমাদের স্টেশন রোডের উপরেই গাড়িটা খালি হচ্ছে। তো চলো আজকে গাড়ি খালি হওয়ার পাশাপাশি একটা 12 চাকা গাড়িতে বালি বিক্রি করে কত টাকা গাড়ি মালিকের বাতচিত সেই সম্পর্কে একটু আলোচনা তোমাদের সাথে করা যাক। তো একটা গাড়ির আমরা যখন মাল লোডিং করি, বালি যখন লোডিং করি, টোটাল গাড়ি শুদ্ধ ওয়েট থাকে 35 টন 500 কেজি, আর খালি গাড়ির ওয়েট 10 টন 500 কেজি। তো 35 টন 500 থেকে 10 টন 500 কেজি বাদ দিলে আমাদের দাঁড়াচ্ছে নেট যে 25 টন আমাদের নেট বালি দাঁড়াচ্ছে, শুধু বালির ওজন। এই 25 টন বালিটা আমরা কোন হিসাবে বিক্রি করব? আমাদের গাড়ি হিসেব মতো বারাসাত চত্বরে কি এইদিকে দত্তপুকুর, বিড়া কি হাবড়ার আশপাশে থেউকো বিক্রি হয়। মানে গাড়িতে যে বালিটা থাকে সেই বালিটা বিক্রি হচ্ছে কত টাকা দিয়ে, আর আমাদের খরচা কত কি হলো তার থেকে মাইনাস করে কত টাকা গাড়ি মালিকের বাতচিত হচ্ছে। তো চলো একটু দেখা যাক, আমি একটু জানিয়ে দিই তোমাদের। তো এই ট্রিপে আমি মণ্ডলের ঘাট থেকে যে বালিটা আমাকে কিনতে হয়েছে 17,500 টাকা বালির দাম। জেসিবি লেবার, মানে যে জেসিবি দিয়ে লোডিং হয়েছে তাদের জলপানি, আর লেবার যে মাল লেবেল করেছে টোটাল 150 টাকা। ওইদিকে ডিজেল আপ ডাউনে যে আমাদের ডিজেলটা লেগেছে 13,000 টাকার ডিজেল লেগেছে। ড্রাইভার হেল্পার খোরাকি, আমাদের ড্রাইভার হেল্পারের মাইনে আর খোরাকি যেটা আছে, যেটা আমরা খাওয়া দাওয়া করেছি, টোটাল আমাদের 2700 টাকা দিয়েছে। আমরা 500-600 টাকা খোরাকি লেগে যায়, তার থেকে যা থাকে আমরা ড্রাইভার খালাসি, সেটা যদি ও চালাতে পারে 800 টাকা দিতে হয়, আর নাইলে না চালাতে পারলে 600 টাকা। তো সেটা অ্যাভারেজ আমরা ক্যালকুলেট করে আমরা ভাগযোগ করে নিই। আচ্ছা, ওইদিকে তো 2700 টাকা ড্রাইভার খালাসি হেল্পার বললাম। পুলিশ লেগেছে 500 টাকা। ঘাটে মানে ঘাট থেকে মেন রোডে উঠে রানীগঞ্জের মোড় পর্যন্ত প্রায় আমাদের 500 টাকার পুলিশ লেগে গেছে। কখনো একটু আবার বেশি লাগে, আবার কখনো কম লাগে। আমি অ্যাভারেজ 500 টাকাই ধরলাম। আচ্ছা, টোল আপ ডাউনের টোল 2000 টাকা, ঠিক আছে। লেবার 1000 টাকা। কোন লেবার? এই যে লেবাররা গাড়ি এখন আপাতত খালি করছে, এই লেবারদের 1000 টাকা। তাহলে টোটাল আমাদের খরচা দাঁড়াচ্ছে 36,850 টাকা। এই 36,850 টাকা আমি বালি যেটা বিক্রি করছি 40,000 টাকা দিয়ে, এই 40 থেকে 36,850 বাদ দিলে তাহলে আমার দাঁড়াচ্ছে লাভ যেটা 3,150 টাকা। এই 3,150 টাকা হচ্ছে একটা 12 চাকা গাড়ি মালিকের বালি বিক্রি করে এটাই হচ্ছে লাভ। আমি তো এখনও দিন অন্তর গাড়িতে গ্রিস করাতে হয়, পিন গ্রিস করাতে হয়, সেটা ধরে নিই 200 টাকার পিন গ্রিস, 150 টাকার হাওয়া চেক, প্রায় 350 টাকা মতো। এটা ধরালে আবার 3,100 টাকা, 150 থেকে আরও মাইনাস হবে 350। তা আমি জাস্ট এইটাই ধরালাম, এটা তো সবসময় ডেলির তো খরচা না, এটা দুদিনের। তাও আমি মনে করছি কত 3,000 টাকায় একটা গাড়ি মালিকের বাতচিত। এই হচ্ছে এখনকার সময় গাড়ি মালিকের 12 চাকা গাড়ি মানে যারা আছে 12 চাকা গাড়ি মালিকের 3,000 টাকা বাতচিত, বুঝতে পেরেছো? তো আমি নেক্সট টাইম যখনই আমি 16 চাকা নিয়ে কোনো জায়গায় যাব বা 16 চাকা বালি লোডিং করতে যাব, অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে 16 চাকা গাড়িতে বালি লোডিং করে কত টাকা লাভ এবং লস সেই সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব।
লেবাররা কি করে খালি করছে ওর তো দেখালাম। আর 100-150 বালি থাকবে সামনে। আগে একটা গোলা আছে, বাতানিয়া বলে জায়গার নাম, তো ওই বাতানিয়া গোলার ওখানে 100-150 ওখানে খালি হয়ে যাবে। দেখি কতক্ষণ সময় লাগে এখানে। আর লাইক করবে, একটু শেয়ার করবে, তবেই না আমি তো একটু চেষ্টা করব ডেলি ডেলি ভ্লগ ভিডিও দেওয়ার। আসলে সময় হয়ে ওঠে না, কারণ আমি একা, তো একা ভিডিও করাও অসম্ভব। গাড়ি চালাবো না এক হাতে এরকম ফোন ধরে থাকবো, বুঝতেই পারছো গাড়ি চালানো মানে হেভি রিস্কের ব্যাপার, একদম সহজ না। আর বড় গাড়ি নিয়ে একদম ছেলে খেলা করা যাবে না। কিন্তু তার মধ্যেও সময় বার করে আমি কষ্ট করে ভিডিও তোমাদের জন্য বানাই। এইটুকুনি প্রাপ্য আছে যে আমি তোমাদের কাছ থেকে লাইক পেতে পারি। তো যাই হোক, গাড়িটা খালি হোক, 100-150 বালি যখন থাকবে ব্যাগ ডালাটা তোলার পরে আমি সোজা ওখানে নিয়ে চলে যাব, যে গোলায় খালি হবে অবশ্যই ওখানে গিয়ে তোমাদের গাড়ির খালিটা দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, সামনে যে বালিটা ছিল কিছুটা এগিয়ে গিয়ে খালি হওয়ার কথা ছিল, কিন্তু পার্টির বালিটা এত ভালো লেগেছে, মানে মণ্ডলের ঘাটের বালি এত ভালো লেগেছে, তো ওর জন্য বালিটা উনি নিজেই এখানে সব খালি করে নিচ্ছে। তো যাই হোক, আমাদের একদিক দিয়ে সুবিধা হলো যে গাড়িটা এক জায়গায় টোটাল বালিটা আনলোডিং হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটা দেখার শেষে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাভ লস সম্পর্কে 12 চাকার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ স্বাভাবিক থেকো। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, গুড বাই, টাটা, ভালো থেকো।